আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ খবর। তবে আজকের ভিডিওতে বেশ কিছু ডিফারেন্ট ইনফরমেশন আছে। ইউরোপের রাষ্ট্রগুলোর মধ্যে আপনার ইউক্রেন ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত না হলেও ওই অঞ্চলের দুর্নীতি প্রবণ যে কয়েকটা দেশ আছে এর মধ্যে জেলেন্সকির এই দেশ ইউক্রেন কিন্তু অন্যতম। তো জেলি যখন রাষ্ট্র ক্ষমতা আসছিল একজন অভিনেতা থেকে একজন প্রেসিডেন্ট, এটার পিছনে জনগণের একটা প্রধান চাওয়া ছিল কি জানেন, যে কেনই অভিনেতাকে প্রেসিডেন্ট বানাইছে, কারণ এর আগের সরকারগুলো এত দুর্নীতি করছে, তো জনগণ চাইছে one kind of as a comedian হিসাবে কিন্তু দায়িত্ব পালন করেছিল জেলি, যে না এবার হয়তো রাষ্ট্রের পরিবর্তন হবে। কিন্তু যেই তথ্য উঠে এসেছে এরপরে জেলির যেই মার্কেট এখন তো অনেকটা এমনিতে ধস, সেনাবাহিনীর সাথে ঝামেলা, আর এই তথ্যের পর ইউক্রেনের আমজনতা যদি এই মুহূর্তে ইউক্রেনের প্রেসিডেন্ট নির্বাচন হয় তাহলে শতভাগ ফেল করবে আপনার জেলেন্সকি। কারণ যখন থেকে রাশিয়া ইউক্রেন আক্রমণ করলো, ইউক্রেনের অনেক এলাকার বেশিরভাগ মানুষ বাড়ি হারাইছে, ঘর হারাইছে, কর্ম হারাইছে, সম্পত্তি হারাইছে, পরিবার হারাইছে, প্রাণ হারাইছে। কিন্তু বিনিময়ে জেলি আসলে কি হারাইছে আর কি পাইছে, আসুন দেখি এর একটা তথ্য আপনাদের সামনে দিচ্ছি। রাশিয়ার সঙ্গে চলমান এই যুদ্ধের মধ্যে ইউক্রেনের জনগণ না খাইয়া মরলেও প্রেসিডেন্ট জেলেন্সকির বার্ষিক আয় তিন গুণ বেশি বৃদ্ধি পেয়েছে। নির্বাচনের আগে দুই হাজার বাইশ সালের তার আয়ের একটা ঘোষণা এসেছিল, সেই ঘোষণার সাথে এখনকার যে আয় এটার একটা ডেটা বেসিস প্রকাশ করা হয়েছে ইউক্রেনের পক্ষ থেকে। দুই হাজার বাইশ সালে জেলেন্সকির বার্ষিক আয় ছিল আপনার আমরা যদি দেখি সাতত্রিশ লাখ রিভোনিয়া, মানে ওই দেশের টাকাতে সাতত্রিশ লক্ষ টাকা। কিন্তু এখন এই আয় দাঁড়িয়েছে বছরে এক কোটি চব্বিশ লাখ বিশ হাজার ইউক্রেনীয় রিভিনিয়া, বা ইউএস টাকাতে হিসাব করলে তিন লক্ষ ছয় হাজার ডলার। তাহলে বুঝতেই পারছেন যেখানে সাতত্রিশ লাখ ছিল সেখানে এক কোটি চব্বিশ লাখ, মানে তিন গুণ বেড়েছে। টোটাল তার আয়ের এই অস্বাভাবিক বৃদ্ধিতে জনমনে দেখা দিয়েছে হোপ, ক্ষোভ এবং হতাশা। দর্শক, তথ্য বলছে আপনার যখন রাশিয়া ইউক্রেন আক্রমণ করেছে তখন থেকেই প্রেসিডেন্ট জেলেন্সকি বেশ কিছু সরকারি বন্ড বিক্রি করে এবং নিজস্ব সম্পত্তির বাড়তি ভাড়া আদায় করে আপনার অতিরিক্ত এই আয় করেছেন। জেলির ওয়েবসাইট থেকে এই তথ্য প্রকাশের পর বলা হয়েছে, জেলি এবং তার পরিবারের সদস্যদের আয়ের বেশিরভাগ এসেছে সরকারি বেতন, ব্যাংক থেকে পাওয়া সুদ এবং নিজস্ব সম্পত্তির ভাড়া থেকে। এখন সম্পত্তির ভাড়াটা এই মুহূর্তে কে দিচ্ছে? বেসিক্যালি এখানে অস্ত্র ক্রয়ের যে খেলাটা, মানে আমেরিকা থেকে যে অস্ত্রটা ইউক্রেনের জন্য পাঠায়, এগুলো নিয়ে আমেরিকা কিন্তু দুই একবার নিজেরাই প্রতিবেদন প্রকাশ করছিল যে এই টাকাগুলা আসলে কোন লাইনে ঢুকতেছে। পাশাপাশি আমেরিকা সহ আরও কিছু রাষ্ট্র থেকে যেখান থেকে অস্ত্র ক্রয় করা হয় এদের সাথেও একটা দালালি বা কোন কোম্পানির অস্ত্রের চালানটা দিবে, এরকম অনেক ইস্যু কিন্তু কানেক্টেড।
যুক্তরোগ যুদ্ধ চলাকালে জেলির মিত্ররা জেলি প্রশাসনকে অর্থ এবং সামরিক সহায়তা দিয়ে আসছে। সেই সাথে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের মতন আন্তর্জাতিক সংস্থাগুলো দুর্নীতির লাগাম টানার ইস্যুতে যখন সোচ্চার, তখনই জেলির সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে আয় ব্যয়ের হিসাব প্রকাশ করেন। এই যে হিসাবগুলা, এটা হচ্ছে সরকারিভাবে দেওয়া জেলির নিজস্ব হিসাব, কিন্তু বেসরকারি হিসাবটা কি হইতে পারে? বাংলাদেশেও আমাদের যখন নির্বাচন আসে তখন আমাদের এমপি মন্ত্রীরা তারা একটা সম্পদের হিসাব দেয়, কেউ ব্যাংকে তিরিশ লাখ ঋণ, কেউ দশ কোটি ঋণ, কেউ ধরেন কি বলা হয় যে আছে বিশ লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা, কিন্তু আদৌ কি তা? একশোতে হয়তো পাঁচজন এমপির ব্যাকগ্রাউন্ডটা ঠিকই আছে, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট এমপি মন্ত্রীরা তারা নির্বাচনে জনতারা যা দেখায় আর যে সম্পত্তিরা নিজের শ্বশুরবাড়ির নামে, নিজের হ্যাঁ শালা সম্বন্ধী স্ত্রীর নামে করে রাখে, সেগুলোর হিসাব তো নাই। তো যুদ্ধ বেসিক্যালি ব্যবসা, আর এই ব্যবসাতে পয়সা কামাচ্ছে ভাই অস্ত্র উৎপাদনকারী দেশগুলা আর জেলেন্সকি নিজে এবং তার কিছু দুর্নীতিবাজ সরকারি কর্মকর্তা বা ডিফেন্সের কর্মকর্তারা। কিন্তু আমজনতা ভূমি হারাচ্ছে, জীবন হারাচ্ছে, এদের আসলে কিচ্ছু হয় না। সুতরাং আগামী নির্বাচনে যে আপনার ইউক্রেনের জনগণের উচিত জেলিকে কি বলা হয় যে সমুচিত জবাব দেওয়া। অবশ্য নির্বাচন সে দিবে না, কারণ সে জানে এই মুহূর্তে নির্বাচন দিলে সে পাশ করবে। অলরেডি নির্বাচনের টাইম কিন্তু একবার পিছাই গেছে, বলতেছে যুদ্ধকালীন জরুরি অবস্থা, এই মুহূর্তে নির্বাচন দরকার নাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।